চা স্টলে যদি ষাট ধরনের চা বিক্রি করে, এই দোকানের চা খেতে অনেকেরই হুমড়িকে চলে আসে। আমি এখানে চলে আসলাম এই দোকানটার মধ্যে, অর্থাৎ জুয়েল ভাইয়ের চায়ের আড্ডা। এখানে ষাট ধরনের চা বিক্রি করে। আজকের ভিডিওতে ষাট ধরনের চা কি কি চা বিক্রি করে সবগুলো তুলে ধরা হবে। জুয়েল ভাইয়ের স্বপ্নের চায়ের আড্ডা, এখানের মধ্যে ষাট ধরনের চা। আমরা প্রথমে যদি দেখি, প্রথমে হচ্ছে রং চা, মরিচ চা, আদা চা, লেবু চা ইত্যাদি চা রয়েছে। এখানের মধ্যে যারা আসবেন ষাট ধরনের বা ষাট রকমের চা খেতে পারবেন। পাশাপাশি এখানে পান রয়েছে, আর রেগুলার যে চা আছে নর্মাল চা, নর্মাল চাও খাওয়া যায়। এই দোকানটি হচ্ছে হবিগঞ্জের মাধবপুর উপজেলার দরগা গেটে অবস্থিত। চা স্টলটার যে ডিসপ্লে দেখতে বেশ সুন্দর লাগে। আমি এখানে আজ আসলাম এই চা পান করার জন্য, যেহেতু এখানে ষাট ধরনের চা রয়েছে। এটি হচ্ছে মালাই চা বানানোর উপাদান, অর্থাৎ দুধ। এই হচ্ছে মাটির কাপ, পাশাপাশি এখানে রয়েছে মালটা চা, আদা চা, মরিচ চার উপাদান, আর নর্মাল চা বিক্রি করার জন্য কাপ রয়েছে। দোকানটা বেশ সুন্দর। আমরা একটু পরে জুয়েল ভাইয়ের সাক্ষাৎকার নিব। এই হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক, মহাসড়কের পাশে হচ্ছে জুয়েল ভাইয়ের স্বপ্নের চায়ের দোকান। যারা আসবেন অবশ্যই দরগা গেইট নামার পর ঠিক উত্তরে এই দোকানটি অবস্থিত। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের পানের আইটেম বিক্রি করে, যেহেতু তাই মশলা দিয়ে এই পানগুলো বিক্রি করে। এখানে সর্বোচ্চ একশো বিশ টাকার পান বিক্রি করে। যারা পান খেতে ভালোবাসেন অবশ্যই জুয়েল ভাইয়ের স্বপ্নের চায়ের আড্ডায় আসতে পারেন। আর এখানের পানগুলো অনেক মজা এবং সুস্বাদু। কিভাবে চা বানায় আমরা দেখব, যেহেতু এখানে অনেক উন্নত মানের চা পাওয়া যায়। আর এই কাপগুলো দিয়ে চা খেতে বেশ মজা লাগে। আর এখানে যারা রেসিপি তৈরি করে তারা অনেক দক্ষ কারিগর, অর্থাৎ তারা পূর্বে রেস্টুরেন্টে কাজ করছে, যার ফলে এখানে চাগুলো অনেক মজা হয় এবং সুস্বাদু হয়। এটি হচ্ছে মালাই চা। মালাই চা কিভাবে তৈরি করে আমরা দেখবো এখন।
পুরো মালা চায়ের দোকানটা ঘুরে দেখলাম, অর্থাৎ স্বপ্নের চায়ের যে আড্ডা স্টল সেটা ঘুরে দেখলাম। এখানে যারা আসবেন অবশ্যই সুস্বাদু চা খেতে পারবেন। এখানে যারা আসবেন অবশ্যই চা পান করতে আসবেন। আর এখানে একটা চায়ের দাম অর্থাৎ এক কাপ চায়ের দাম সর্বোচ্চ একশো দশ টাকা হয়ে থাকে। আর সর্বনিম্ন যে রেগুলার চা সেটি হচ্ছে পাঁচ টাকা, রং চা পাঁচ টাকা আর দুধ চা দশ টাকা। একটা পানের দাম সর্বোচ্চ একশো বিশ টাকা আর সর্বনিম্ন যে রেগুলার পান আমরা খেয়ে থাকি সেটি হচ্ছে পাঁচ টাকা করে। আর জুয়েল ভাইয়ের স্বপ্নের যে চায়ের আড্ডা স্টলটা সেটি অনেকটাই সুন্দর এবং ডিসপ্লে করা। যারা এখানে আসবেন বসতে বেশ ভালো লাগবে আর আড্ডা দিতে পারবেন ফ্যামিলি এবং বন্ধু বান্ধব নিয়ে অবশ্যই এখানে আসতে পারেন। এটি হচ্ছে হবিগঞ্ টু মাধবপুর যাওয়ার পথে, অর্থাৎ দরগা গেইট বাস স্ট্যান্ডের পাশেই হচ্ছে জুয়েল ভাইয়ের স্বপ্নের চায়ের আড্ডা চায়ের স্টলটি। আসবেন, দেখবেন জুয়েল ভাইয়ের স্বপ্নের চায়ের যে স্বাদ সেটি গ্রহণ করবেন।